সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন রজনীগন্ধা আমার ছাদ বাগানের একটি বিশেষ ফুল বলা যায়, কারণ আমার খুব পছন্দের একটি ফুল এই রজনীগন্ধা। এবং এই ফুলটি আমি সংগ্রহ করার জন্য অনেক দূর থেকে এটা চারা নিয়ে এসেছি। তো রজনীগন্ধা সম্পর্কে আজকে বলবো আপনাদেরকে। রজনীগন্ধার চারা কিন্তু আসলে মূল থেকে গজায়, দেখতে পাচ্ছেন এই যে নিচে যে ইগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট, দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু চারা। যদি এখান থেকে মূল সহ ওঠানো যায় তাহলে এটা অন্য জায়গায় রোপণ করলে কিন্তু এখান থেকে হয়ে যাবে। এটা ওই মূল জাতীয় উদ্ভিদ, মানে এখান থেকে মূল থেকে বিস্তার ঘটে এটার। দারুণ সুবাসে ভরপুর রজনীগন্ধা। এটা আসলে আমাদের দেশের ছাদ বাগানগুলোতে, ছাদ বাগান না শুধু, যে কোনো বাগানে কিন্তু এই ফুলটি কম দেখা যায়। আমরা শুধু গোলাপ দিই কিন্তু আমাদের ফুলের বাগান সাজাই বেশি। আসলে রজনীগন্ধা ফুলটি অনেকটা দুর্লভ মনে হয়। তো যাই হোক, আপনারা রজনীগন্ধা কিন্তু অনায়াসেই আপনাদের বাগানে লাগাতে পারেন, এটা কিন্তু সহজে মরবে না। চারাটি যখন আমি এনেছিলাম আসলে গাছটি দেখে পছন্দ করার মতো না। আপনারা নার্সারি থেকে যখন এই গাছটি কিনবেন তখন হয়তো দেখে আপনাদেরকে চারাটি দেখে পছন্দ করবে না, মনে হবে যে এই গাছটি হবে না, কিন্তু আসলে একেবারে মানে কি বলবো প্রায় আধা মরা জাতীয় একটা গাছ ছিল এটা। এটাকে কিন্তু এই ছাদ বাগানে এনে আমি এই এরকম একটা বক্সে লাগিয়েছি এবং তারপর থেকে কিন্তু গাছটি সতেজ হয়েছে। এটা পরিচর্যা তেমন খুব একটা কিছু করতে হয় নাই। পিঁপড়া আক্রমণ করেছিল গোড়ায়, আমি চতুর্দিকে পিঁপড়ার বিষ দিয়ে দিয়েছিলাম, বাস এই পর্যন্তই। তারপর থেকে আমাকে আর কিছুই করতে হয় নাই। আমি একটি ফুল পেয়েছি ইতিমধ্যে, দারুণ ফ্লেভার এই ফুলে, আপনারা জানেন। আপনাদের ছাদ বাগানে কিন্তু এরকম এরকম এক কালেকশন আপনারা রাখতে পারেন। এছাড়া যদি আমি আপনাদেরকে আর দু একটা ফুল দেখাই, দেখেন এটা হচ্ছে হলুদ গোলাপ। হলুদ গোলাপও কিন্তু দারুণ, আপনার নার্সারিতে পেয়ে যাবেন। আর পাশে আছে দেখেন, এটা কালারটা গোলাপি না, হালকা গোলাপি। আর এটা হচ্ছে একেবারে গোলাপি, এটা ফুল এই মুহূর্তে নাই। এটা একবারে অনেক ফুল ফুটেছিল গাছ বোঝাই হয়ে, এখন বর্তমানে এটা ফুল নাই। তো রজনীগন্ধা আপনারা লাগাতে পারেন। এই পাশে আমি লজ্জাবতী লাগিয়ে দিয়েছি। লজ্জাবতী কিন্তু এখন লজ্জাবতী পাতাগুলো চুপসে গেছে, এখন সন্ধ্যাবেলা প্রায়। তো এই রজনীগন্ধা, এটাই আসলে আপনাদের সাথে এই রজনীগন্ধার ভিডিওটি শেয়ার করাই আমার মুখ্য উদ্দেশ্য ছিল।
আমি কিন্তু এখান থেকে দারুণ ফ্লেভার পাচ্ছি রজনীগন্ধা। এখানে প্রত্যেকটা ফুল কিন্তু ফুটবে, যখনই ফুটবে তখনই সেটা সুবাস ছড়াবে। যে এখানে দু তিনটা ফুল ফুটেছে, এটা সুবাস কিন্তু আমি এখান থেকে পাচ্ছি। ফুলের দোকানে কিন্তু এরকম স্টিক গোড়া থেকে কেটে নিয়ে তারপরে বিক্রি করে। তো যদি সেটা আমাদের বাড়িতে থাকে তাহলে অনেক ভালো হয়, আমাদের একটা শখ পূরণ হয়, সেখান থেকে ফ্লেভার পাই আমরা দারুণ। তো এই ছিল রজনীগন্ধার আপডেট। ফুলটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং কারো কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্টস করবেন। আমি কিন্তু ছাদ বাগানের যাবতীয় গাছ সম্পর্কে এই ভিডিও আপলোড করে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিও একটু ভালো লাগলে একটু লাইক করবেন। তো আমার চ্যানেলে আপনার সব ধরনের ফলের গাছ সম্পর্কে কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। আজকের ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।